দিলে ভাঙে না, টিপ দিলে সয় না, বলতে হবে জিনিসটি কি?
আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে সয় না।
টিপ দিলে সয় না। প্রত্যেক দিন খান আপনারা। একটা কুলু দিয়ে দিলাম।
আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে সয় না।
সয় না।
ফোন।
আমি খাবার বলেছি।
ও, খাবার।
প্রত্যেক দিন খান।
ভাত।
ভাত।
পানি।
পানি।
হ্যাঁ।
বলেন বলেন, আরেকটা বার সুযোগ দেওয়া হবে।
আচ্ছা।
ঠিক আছে, বলেন।
আছাড় দিলে ভাঙে না।
উত্তর একটা করবেন, ওটাতে আমি লক করে দেব।
পানি।
পানি।
হ্যাঁ।
কনফার্ম?
হ্যাঁ।
লক করে দিই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা লক করে দিচ্ছি। আপনারা উত্তর করেছেন পানি, বাট উত্তর আপনাদের ফার্স্টেরটাই সঠিক ছিল।
কি?
সেটা হচ্ছে ভাত।
আমি বললাম তোকে।
টিপ দিলে হচ্ছে ওটা কি?